নবম, দশম এবং যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের স্থানাঙ্ক জ্যামিতির চোদ্দ নম্বর প্রশ্ন সমাধান নিয়ে উপস্থিত হয়েছে আবুল হাশেম স্যার। দেখো, চোদ্দ নম্বর প্রশ্নে বলা আছে যে five comma three two comma five বিন্দুগামী রেখাটি মূল বিন্দুগামী হলে পি এর মান নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু প্রথমে জেনে নেব যে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি। আমরা জানি মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হলো y equal to m x plus c। এখন যেহেতু রেখাটি আবার এই দুইটা বিন্দুগামী, সুতরাং আমরা বলতে পারি যে ফাইভ থ্রি বিন্দুগামী যখন হবে তখন ওয়াই এর পরিবর্তে কিন্তু আমরা থ্রি বসাতে পারবো এবং এক্স এর পরিবর্তে ফাইভ। ও মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ সি বাদ যাবে, সিটা বাদ যাবে। তাহলে y equal to m x হলো মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, তাহলে এম গুণন এক্স এর মান হলো ফাইভ, এক্স এর মান ফাইভ। এখন আমরা এখান থেকে এম এর মানটা তাহলে লিখতে পারি m equal to three by five. আবার এই মূল বিন্দুগামী রেখাটি টু ফাইভ বিন্দুগামী, তাহলে আমরা লিখতে পারি টু পি বিন্দুগামী, পি সমান ওয়াই এর পরিবর্তে p, p equal to m গুণন টু, এক্স এর মান টু, তাহলে এখানে আমরা এম এর মানটা যদি বসাই থ্রি বাই ফাইভ গুণন টু, এম এর মান হলো থ্রি বাই ফাইভ গুণন টু, অর্থাৎ তাহলে তিন দুগুণা ছয় বাই পাঁচ, তাহলে therefore p equal to six by five, এটাই অ্যান্সার। পনেরো নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান নিয়ে উপস্থিত হয়েছে আবুল হাশেম স্যার। দেখো, six x plus four y equal to forty eight রেখাটি অক্ষদ্বয়ের সাথে যে ত্রিভুজ গঠন করে তার ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে যদি একটা অক্ষ আমরা আঁকা নিই, দুইটা অক্ষ, আর এইখানে যদি একটা রেখা, এই রেখাটা হলো six x plus four y equal to forty eight, তাহলে আমাদের এই বিন্দু এবং এই বিন্দু, এই দুইটা বিন্দু স্থানাঙ্ক যদি আমরা পাই তাহলে সহজে কিন্তু ক্ষেত্রফল বের করতে পারবো আমরা। যেহেতু রেখাটি অক্ষ দুইটাকেই ছেদ করে, যখন এক ওয়াই অক্ষকে ছেদ করব তখন এক্স ইকুয়াল টু জিরো বসাবো আমরা রেখার মধ্যে। তাহলে আমরা যদি যখন এক্স অক্ষকে ছেদ করবো তখন ওয়াই ইকুয়াল টু জিরো। আচ্ছা, ধরে নিলাম রেখাটি এক্স অক্ষকে ছেদ করে, তাহলে আমরা বিন্দুটি কি পাবো? যেহেতু এক্স অক্ষকে ছেদ করছে সুতরাং কোটি শূন্য, এক্স অক্ষকে ছেদ করলে কোটি ওয়াই সমান জিরো, অতএব আমরা এখান থেকে পেতে পারি সিক্স এক্স প্লাস ফোর গুণন জিরো ইকুয়াল টু ফর্টি, তাহলে six x equal to forty eight, তার মানে x equal to forty eight ভাগ সিক্স, ছয় সাত ছয় আটটা আটচল্লিশ, এইট, তাহলে এক্স এর মান এইট। আবার ওয়াই অক্ষকে যদি ছেদ করে, ওয়াই অক্ষকে, তাহলে এই বিন্দুটা কিন্তু হবে এইট কমা জিরো, ওয়াই অক্ষকে ছেদ করলে এক্স সমান জিরো, তাহলে এখান থেকে আমরা পাই সিক্স গুণন জিরো প্লাস ফোর গুণন, যেহেতু ওয়াই অক্ষকে ছেদ করছে four y, four y equal to forty, এখান থেকে ফোর ওয়াই সমান ফোরটি এইট, তার মানে ওয়াই ইকুয়াল টু টুয়েলভ।
চার বারো আটচল্লিশ, অর্থাৎ এই বিন্দুটার স্থানাঙ্ক হবে জিরো কমা টুয়েলভ। তাহলে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব কিন্তু বারো একক, আর এখান থেকে এই পর্যন্ত দূরত্ব আট একক, তার মানে এই ত্রিভুজটার ভূমি হলো আট আর উচ্চতা হলো বারো। তাহলে আমরা ক্ষেত্রফল লিখতে পারি হাফ গুণন এইট গুণন বারো, ভূমি গুণন উচ্চতা, দুই দিয়ে আটকে কাটলে চার, তাহলে চার বারো আটচল্লিশ বর্গ একক, এটাই আমাদের ক্ষেত্রফল অ্যান্সার। ষোলো নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানে উপস্থিত হয়েছি আমি আবুল হাশেম স্যার। তাহলে আমরা সমীকরণটা দেখি যে minus half x plus three y plus four equal to zero রেখাটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে এই রেখাটা যেহেতু এক্স অক্ষকে ছেদ করছে, যেহেতু এক্স অক্ষকে ছেদ করেছে সুতরাং কোটি ওয়াই সমান জিরো, তাহলে আমরা লিখতে পারি যে অতএব minus half x plus three গুণন zero plus four equal to zero, minus half x equal to minus four, minus minus বাদ দিলে এক্স ইকুয়াল টু চার দুগুণা আট, তাহলে এক্স এর মান কিন্তু এইট, এক্স এর মান হলো এইট, অর্থাৎ বিন্দুটির স্থানাঙ্ক। তাহলে দেওয়ার ফলে আমরা বলতে পারি যে বিন্দুটির স্থানাঙ্ক এইট কমা জিরো, এটা আমাদের রিকোয়ার্ড অ্যান্সার। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমরা ষোলোটা সংক্ষিপ্ত প্রশ্ন শেষ করলাম এবং একটা প্লে লিস্টে তোমাদেরকে এই ষোলোটা অঙ্ক আমি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দিয়েছি। সো সবাই এই ষোলোটা প্রশ্ন ইনশাল্লাহ এই স্থানাঙ্ক জ্যামিতি থেকে সমাধান করবে, আশা করা যায় কমন পাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর অবশ্যই আমরা অন্য একটা চ্যাপ্টার নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।